ওম শান্তি। আজ পঁচিশ সাত দু হাজার চব্বিশ। আজকের বাবার মধুর মহাবাক্য শুনব। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, ডিগবাজির খেলাকে স্মরণ করো। এই খেলায় সমগ্র চক্রের ব্রহ্মা আর ব্রাহ্মণদের গুপ্ত রহস্য সমাহিত রয়েছে। আজকের প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা, সঙ্গম যুগে সব বাচ্চারা বাবার কাছ থেকে কোন উত্তরাধিকার প্রাপ্ত করে? উত্তরে বলেছেন, ঈশ্বরীয় বুদ্ধির। ঈশ্বরের মধ্যে যে যে গুণ রয়েছে তা তিনি আমাদের উত্তরাধিকার রূপে দেন। আমাদের বুদ্ধি হীরতুল্য পারস হয়ে উঠছে। আমরা এখন ব্রাহ্মণ হয়ে বাবার কাছ থেকে অনেক বড় খাজানা নিয়ে চলেছি। সর্বগুণের দ্বারা নিজের ঝুলি পরিপূর্ণ করছি। ওম শান্তি। আজ হলো সদ্গুরুবার, বৃহস্পতিবার। দিনের মধ্যেও কোনো কোনো দিন উত্তম হয়ে থাকে। বৃহস্পতিবারকে উচ্চ বলা হয়, তাই না? বাচ্চারা স্কুল কলেজে ভর্তি হয় ভালো দিন দেখে, আর সেটা হলো বৃহস্পতিবার, অর্থাৎ বৃক্ষপতিবার। বাচ্চারা এখন তোমরা জানো যে এই মনুষ্য সৃষ্টিরূপী বৃক্ষের বীজরূপ হলেন বাবা, তার আর তিনি হলেন অকাল মূর্তি। অকাল মূর্তি বাবার অকাল মূর্তি সন্তান। কত সহজ, মুশকিল হলো শুধু স্মরণেই। স্মরণের দ্বারাই বিকর্ম বিনাশ হয়। তোমরা পতিত থেকে পবিত্র হয়ে যাও। বাবা বোঝান যে বাচ্চারা, তোমাদের ওপরে অবিনাশী অসীম জগতের দশা বসে রয়েছে। এক হয় পার্থিব জগতের দশা, আর দ্বিতীয় হয় অসীম জগতের। বাবা বলেন, বাবা হলেন বৃহস্পতি, অর্থাৎ বৃক্ষপতি। বৃক্ষের থেকে সবার প্রথমে ব্রাহ্মণ ধর্ম বেরিয়েছে। বাবা বলেন, আমি হলাম বৃক্ষপতি, সৎ চিত আনন্দ স্বরূপ। এছাড়া মহিমাও গা মহিমাও গাওয়া হয় জ্ঞানের সাগর, শান্তির সাগর। তোমরা জানো যে সত্যযুগে দেবী দেবতারা সকলের শান্তির পবিত্রতার সাগর ছিল। ভারত সুখ শান্তি পবিত্রতার সাগর ছিল, তাকে বলা হয় বিশ্বে শান্তি। তোমরা হলে ব্রাহ্মণ, বাস্তবে তোমরাই হলে অকাল মূর্তি। প্রত্যেক আত্মা নিজের সিংহাসনে বিরাজমান।
এই সবই হল চৈতন্য, অকাল সিংহাসন অর্থাৎ তখত। ভ্রীকুটির মধ্যভাগে অকাল মূর্তি আত্মা বিরাজমান, যাকে নক্ষত্র বলা হয়। বৃক্ষবর্তী বীজরূপকে জ্ঞানের সাগর বলা হয়, তাই অবশ্যই তাকে আসতে হয়। সবার প্রথমে চাই ব্রাহ্মণ, প্রজাপিতা ব্রহ্মার অ্যাডপ্টেড চিলড্রেন। তাহলে তো অবশ্যই মাও চাই, অর্থাৎ মাম্মা চাই। বাচ্চারা, তোমাদেরকে খুব ভালোভাবে বোঝানো হয় যে যেমন ডিগবাজি খায় না, তারও তারও অর্থ বোঝানো হয়েছে। বীজরূপ হলেন শিব বাবা, তারপরে হলেন ব্রহ্মা। ব্রহ্মা দ্বারা ব্রাহ্মণ রচনা করা হয়েছে। এই সময় তোমরা বলবে যে যে ব্রাহ্মণ সেই হবে দেবতা। প্রথমে আমরা শূদ্র শূদ্র বুদ্ধিসম্পন্ন ছিলাম, এখন বাবা পুনরায় পুরুষোত্তম বুদ্ধিসম্পন্ন তৈরি করছেন। হিরেতুল্য দিব্য বুদ্ধি সম্পন্ন বানান। এই ডিগবাজির রহস্যও বোঝান। শিববাবাও রয়েছেন, প্রজাপিতা ব্রহ্মা আর তার অ্যাডপ্টেড বাচ্চারা সামনে বসে আছে। এখন তোমরা কত বিশাল বুদ্ধি সম্পন্ন হয়ে গেছো। ব্রাহ্মণ তথা পুনরায় দেবতা হবে। এখন তোমরা ঈশ্বরীয় বুদ্ধি সম্পন্ন হয়েছ। যা ঈশ্বরের গুণ সেটাই তোমরা উত্তরাধিকার সূত্রে পাও। বোঝানোর সময় একথা ভুলো না। বাবা হলেন নম্বর ওয়ান জ্ঞানের সাগর। ওনাকে জ্ঞানেশ্বরও বলা হয়। জ্ঞান শোনানোর ঈশ্বর। জ্ঞানের দ্বারাই সদ্গতি হয়। পতিতকে জ্ঞান ও যোগের দ্বারা পবিত্র করেন। ভারতের প্রাচীন রাজ্য বিখ্যাত। আয়রন এজ থেকে গোল্ডেন এজ হয়েছিল। একথা তো বোঝানো হয়েছে যে যোগ দুই প্রকারের হয়। ওটা হলো হঠযোগ আর এ হলো রাজযোগ। ওটা হলো পার্থিব জগতের আর এ হলো অসীম জগতের। ওরা হলো পার্থিব জগতের সন্ন্যাসী, তোমরা হলে অসীম জগতের সন্ন্যাসী। ওরা ঘর সংসার পরিত্যাগ করে, তোমরা সমগ্র দুনিয়ার থেকে সন্ন্যাস নাও। এখন তোমরা হলে প্রজাপিতা ব্রহ্মার সন্তান। এ হলো অতি ক্ষুদ্র নতুন বৃক্ষ অর্থাৎ চারা। তোমরা জানো যে পুরনো থেকেই নতুন হচ্ছে, চারা গাছ রোপণ করা হচ্ছে। বারংবার আমরা ডিগবাজি খাই। আমরাই ব্রাহ্মণ তথা পুনরায় দেবতা। তথা অর্থাৎ সো শব্দটি অবশ্যই লাগাতে হবে। কেবল আমরা অর্থাৎ অহম শব্দটি নয়। আমরাই শূদ্র ছিলাম তথা আমরাই ব্রাহ্মণ হয়েছি। এই ডিগবাজি খেলাকে একদমই ভুলে যাওয়া উচিত নয়। এ হলো অতি সহজ ব্যাপার, ছোট ছোট বাচ্চারাও বোঝাতে পারে। আমরা চুরাশি জন্ম কিভাবে নেই, সিঁড়ি থেকে কিভাবে নিচে পতিত হয়েছি, পুনরায় ব্রাহ্মণ হয়ে কিভাবে উপরে চড়ি, ব্রাহ্মণ তথা দেবতা হতে থাকি। এখন ব্রাহ্মণ হয়ে অনেক বিশাল খাজানা গ্রহণ করছি, ঝুলি পরিপূর্ণ হচ্ছে। জ্ঞানসাগর শঙ্করকে বলা হয় না, তিনি ঝুলি পরিপূর্ণ করেন না। এ তো চিত্রকারেরা বানিয়ে দিয়েছে, শঙ্করের কোনো কথাই নেই। এই বিষ্ণু আর ব্রহ্মা হলো এখানকার। লক্ষ্মীনারায়ণের যুগল চিত্র ওপরে দেখানো হয়। এ হলো এনার অর্থাৎ ব্রহ্মার অন্তিম জন্ম। সর্বপ্রথমে এই বিষ্ণু ছিল, পুনরায় চুরাশি জন্মের পর এই রকম ব্রহ্মা হয়েছে। এনার নাম আমি ব্রহ্মা রেখেছি। সকলের নাম বদল করে দিয়েছি, কারণ তোমরা সন্ন্যাস নিয়েছ, তাই না? শূদ্র থেকে ব্রাহ্মণ হয়েছ, তাই নাম বদল করে নিয়েছি। বাবা অতি রমণীয় নাম রেখেছেন। তাহলে এখন তোমরা বোঝো, দেখো যে বৃক্ষপতি এই রথে বসে রয়েছেন, ওনার তো এটা অকাল সিংহাসন। এনারও অর্থাৎ ব্রহ্মারও এই আসন, উনি লোন নিয়েছেন, ওনার নিজের তো কোনো আসন থাকে না। তিনি বলেন যে আমি এই রথে বিরাজমান হই আর নিজের পরিচয় দেই, আমি তোমাদের পিতা। শুধু জন্ম মৃত্যুর চক্রতে আসি না, কিন্তু তোমরা পুনর্জন্ম নাও। যদি তুমি যদি আমিও আসি, তবে তোমাদের তমপ্রধান থেকে শতপ্রধান কে বানাবে? তৈরি করার মতনও তো কেউ চাই, তাই না? সেই জন্যই আমার এমন পাঠ। তোমরা আমাকে আহ্বান করো যে পতিত পাবন আসুন। নিরাকার শিব বাবাকে আত্মারা ডাকে, কারণ আত্মারা দুঃখী। ভারতবাসী আত্মারা বিশেষভাবে ডাকে। ভারতবাসী আত্মারা বিশেষভাবে তাকে ডাকে যে এসে পতিতদের পবিত্র করুন। সত্যযুগে তোমরা অত্যন্ত পবিত্র সুখী ছিলে, আর তখন কোনো ডাকোনি।
আর তখন কখনো ডাকও নেই। তাই বাবা স্বয়ং বলেন, তোমাদের সুখী করে আমি পুনরায় বানপ্রস্থে চলে যাই। ওখানে অর্থাৎ সত্যযুগে আমার কোনো প্রয়োজনই নেই। ভক্তিমার্গে আমার ভূমিকা রয়েছে, তারপর আধা কল্পে আমার কোনো ভূমিকা থাকে না। এ তো অতি সহজ বিষয়, এতে কোনো প্রশ্ন উঠতেই পারে না। গাওয়াও হয়, দুঃখে স্মরণ সকলেই করে। সত্যযুগে ত্রেতায় ভক্তিমার্গ হয় না, সত্যযুগ ত্রেতায় ভক্তিমার্গ হয়ই না, জ্ঞানমার্গও বলা যাবে না। জ্ঞান তো পাওয়াই যায় সঙ্গমে, যার ফলে তোমরা একুশ জন্মের অবিনাশী উত্তরাধিকার রূপে প্রালব্ধ প্রালব্ধ প্রাপ্ত করো। নম্বরের ক্রমানুসারে উত্তীর্ণ হয়, আবার ফেলও করে। তোমাদের এই যুদ্ধ চলছে। তোমরা দেখো যে রথে ব্রহ্মা বাবা বিরাজমান, তিনি তো যে রথে অর্থাৎ ব্রহ্মার রথে, ব্রহ্মা বাবার রথে বিরাজমান, তিনি তো বিজয়ী হয়েছেন। আবার অন্যান্য বাচ্চারাও বিজয় লাভ করে, যেমন কুমারকা অর্থাৎ দাদি প্রকাশমণি রয়েছেন, অমুকে অমুকে রয়েছেন, যারা অবশ্যই বিজয় লাভ করবে। তারা অনেককে নিজেদের সমান তৈরি করেন। তাই বাচ্চাদের একথা বুদ্ধিতে থাকতে হবে, এ হলো ডিগবাজির খেলা। ছোট বাচ্চারাও একথা বোঝে। তাই বাবা বলেন, বাচ্চাদেরও শেখাও, তাদেরও বাবার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার পাওয়ার অধিকার রয়েছে। এ খুব বেশি বড় কথা তো নয়। এই জ্ঞানকে সামান্যতম জানলেও এই জ্ঞানের বিনাশ হয় না, তাহলেও স্বর্গে অবশ্যই যাবে। যেমন যীশুখ্রিস্টের স্থাপন করা খ্রিস্টান ধর্ম কত বড়, এই দেবী দেবতারা তো সর্বাগ্রে, আর এটাই সর্বাপেক্ষা বড় ধর্ম, যা দুই যুগ অর্থাৎ সত্য ত্রেতা পর্যন্ত চলে। তাই অবশ্যই তাদের সংখ্যাও অধিক হওয়া উচিত, কিন্তু তাদের হিন্দু বলে দেওয়া হয়েছে। বলাও হয় যে তেত্রিশ কোটি দেবী দেবতা, তবে আবার হিন্দু কেন বলে? মায়া বুদ্ধিকে সম্পূর্ণরূপে ভ্রষ্ট ভ্রষ্ট করে দিয়েছে, তাই এমন অবস্থা হয়েছে। বাবা বলেন, মায়ার উপরে বিজয় লাভ করা কোনো কঠিন ব্যাপার নয়। তোমরা প্রতিকল্পে বিজয় লাভ করো। তোমরা তো সেনা, তাই না? বাবাকে পেয়েছ এই বিকার রূপী রাবণের ওপরে বিজয় লাভ করার জন্য। তোমাদের ওপরে এখন বৃহস্পতির দশা বসে রয়েছে।
ভারতের ওপরেই দশা বসে। এখন সকলের ওপরেই রাহুর দশা। বৃক্ষপতি বাবা আসেন, তাই অবশ্যই ভারতের ওপর বৃহস্পতির দশা বসে। এরম এর মধ্যেই সবকিছু চলে আসে। বাচ্চারা, তোমরা জানো যে আমরা ওখানে নিরোগী কায়া অর্থাৎ শরীর পাই। ওখানে তো মৃত্যুর কোনো নামই নেই, অমর লোক তো, তাই না? এভাবে ওখানে বলা হবে না যে অমুকে মারা গেছে, মৃত্যুর কোনো নামই নেই। এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। শরীর ধারণ আর ত্যাগের মুহূর্তেও খুশি বজায় থাকে, দুঃখের কোনো নামই নেই। তোমাদের ওপরে এখন বৃহস্পতির দশা রয়েছে। সকলের ওপরেই তো আর বৃহস্পতির দশা থাকবে না। স্কুল স্কুলে কেউ কেউ পাশও করে, আবার ফেলও করে। এও হলো পাঠশালা। তোমরা বলবে যে আমরা রাজযোগ শিখি। শেখায় কে? অসীম জগতের পিতা। তাহলে কত খুশিতে থাকা উচিত। এর মধ্যে তো আর কোনো কথা নেই। মুখ্য কথা হলো পবিত্রতা। লেখাও রয়েছে, হে বৎসগণ, দেহসহ দেহের সর্বসম্বন্ধকে পরিত্যাগ করে মামেকাম স্মরণ করো। এ হলো গীতার শব্দ। এখন গীতা এপিসোড চলছে, তাতেও মানুষ উল্টোপাল্টা করে দিয়েছে। সত্য যেটুকু তা হলো আটার মধ্যে যতটুকু নুন। অতি সহজ কথা, যা ছোট বাচ্চাও বুঝতে পারে, তাও কেন ভুলে যাও? ভক্তিমার্গেও বলতে যে বাবা তুমি যখন আসবে তখন আমরা তোমার হয়ে যাব, অন্য কেউ নয়। আমরা আমরা তোমরা হয়ে তোমার কাছ থেকে তোমার কাছ থেকে সম্পূর্ণ অবিনাশী উত্তরাধিকার নেব। আমরা তোমার হয়ে তোমার কাছ থেকে সম্পূর্ণ অবিনাশী উত্তরাধিকার নেব। আমরা বাবার কাছে আত্মসমর্পণ করি অবিনাশী উত্তরাধিকার নেওয়ার জন্য। অ্যাডপ্ট হয়ে যাই, কারণ জানি যে বাবার কাছ থেকে আমরা কি পাব। তোমরাও অ্যাডপ্ট হয়েছ, জানো যে আমরা বাবার কাছ থেকে বিশ্বের রাজত্ব অর্থাৎ বাদশাহী অসীম জগতের উত্তরাধিকার নেব। কারোর প্রতি আর আসক্তি রাখব না। মনে মনে করো কারো লৌকিক পিতা রয়েছে, তাহলে তার কাছে কি থাকে? মনে করো কারো লৌকিক পিতা রয়েছে, তাহলে তার কাছে কি থাকে? খুব বেশি হলে লাখ দেড়েক হবে। এই অসীম জগতের পিতা তোমাদের অসীম জগতের উত্তরাধিকার দেন। বাচ্চারা, তোমরা আধাকল্প মিথ্যা মিথ্যা সব কালগপ্প গপ্প সপ্প শুনে এসেছ।
বাচ্চারা, তোমরা আধা কল্প মিথ্যা মিথ্যা সব গল্প স্বল্প গল্পগাথা শুনে এসেছো। এখন সত্য সত্য সব কথা বাবার কাছ থেকে শোনো। তাহলে তো এমন বাবাকে স্মরণ করা উচিত, মনোযোগ সহকারে শোনা উচিত। হামসো কথার অর্থ বোঝানো উচিত। ওরা লৌকিক, ওরা অর্থাৎ লৌকিক তো বলে যে আত্মাই পরমাত্মা। এই চুরাশি জন্মের কাহিনী তো কেউ বলতে পারে না। বাবার ক্ষেত্রে কথাও বলা হয় যে কুকুর, বেড়াল ইত্যাদি সবকিছুর মধ্যেই বাবা অর্থাৎ ঈশ্বর রয়েছেন। বাবা তো গ্লানি করে, তাই না? এও ড্রামায় ফিক্সড হয়ে আছে রয়েছে, তাই কাউকে দোষারোপ করা হয় না। ড্রামাই এভাবে বানানো রয়েছে। যিনি তোমাদের জ্ঞান প্রদানের মাধ্যমে দেবতায় পরিণত করেন, তোমরাই আবার তার গ্লানি করতে থাকো। তোমরাই এমনভাবে ডিগবাজি খাও। এই ড্রামাও পূর্ব নির্ধারিত। আমি আবার এসে তোমাদের উপকার করি। জানি যে তোমাদেরও দোষ নেই। এ হলো খেলা, তোমাদেরকে কাহিনী বোঝাই। এ হলো সত্যিকারের কথা অর্থাৎ কাহিনী, যার ফলে তোমরা দেবতা হয়ে যাও। ভক্তিমার্গে তো আবার অনেক কথা অর্থাৎ গল্প বানিয়ে দিয়েছে। এই অবজেক্ট কিছুই নেই, ও সব কিছুই তৈরি হয়ে ও সব কিছুই তৈরি হয়েছে পতনের অভিমুখে যাওয়ার জন্য। লৌকিক বিদ্যালয়ে তোমাদের শিক্ষা দেওয়া হয়, কিন্তু সেখানেও শরীর নির্বাহের জন্য কিছু এম থাকে। পণ্ডিত ব্যক্তিরা নিজেদের শরীর নির্বাহের জন্য বসে বসে শাস্ত্র কথা শোনায়। লোকেরা লোকেরা তাদের সম্মুখে টাকা পয়সা রাখতে থাকে, কিন্তু তাতে ভক্তদের প্রাপ্তি কিছুই হয় না। তোমরা তো এখন জ্ঞানরত্ন পাও, যার ফলে তোমরা নতুন দুনিয়ার মালিক হয়ে যাও। ওখানে সমস্ত জিনিসই নতুন পাবে। নতুন দুনিয়ায় সবকিছু নতুন হবে। হিরে জহরত ইত্যাদি সব নতুন হবে। এখন বাবা বলেন যে আর সব কথা ছেড়ে এখন তোমরা ডিগবাজির খেলাকে স্মরণ করো। ফকিররা ডিগবাজি খেতে খেতে ফকিররা ডিগবাজি খেতে খেতে তীর্থ করতে যায়। কেউ কেউ পদব্রজে যায়, পদব্রজেও যায়। এখন তো মোটর গাড়ি, এরোপ্লেনও হয়ে গেছে। গরিবরা তো তাতে যেতে পারবে না। কোনো কোনো অতি শ্রদ্ধাবান ব্যক্তি তো পায়ে হেঁটেও চলে যায়। দিনে দিনে বিজ্ঞান বিজ্ঞানের দ্বারা দিনে দিনে বিজ্ঞানের দ্বারা সুখ প্রাপ্ত হতেই থাকে। এ হলো অল্পকালের সুখ। বিমান দুর্ঘটনা হলে তো কত ক্ষতি হয়ে যায়। এই সব জিনিসের দ্বারা যে সুখ পাওয়া যায় তা অল্প সময়ের জন্য। ফাইনালি তো এসবের দ্বারাই মৃত্যু অবধারিত। ওটা হলো সায়েন্স, ওটা হলো সায়েন্স, আর তোমাদের হলো সাইলেন্স। বাবাকে স্মরণ করলে সব রোগ সমাপ্ত হয়ে যায়, নিরোগী হয়ে যায়। এখন তোমরা বুঝতে পারো যে সত্যযুগে আমরা এভার হেলদি ছিলাম। এই চুরাশি চক্র আবর্তিত হতেই থাকে। বাবা একবারই এসে বোঝান যে তোমরা আমার গ্লানি করেছ, নিজেদেরকে চড় মেরেছ। গ্লানি করতে করতে তোমরা শূদ্র বুদ্ধি সম্পন্ন হয়ে গেছো। শিখরাও বলে যে সাহেবের অর্থাৎ ঈশ্বরের জপ করো, তবেই সুখ পাবে, অর্থাৎ মনমনা ভব। শব্দই হলো দুটো, বাকি বেশি মাথা চাপড়ানোর তো কোনো প্রয়োজনই নেই। এও বাবা বসে বোঝান। এখন তোমরা বোঝো যে সাহেবকে অর্থাৎ বাবাকে স্মরণ করলে তোমরা একুশ জন্মের সুখ পাবে। গুরু নানকও তার মতো করে মার্গদর্শন করায়, কিন্তু সম্পূর্ণ সঠিক রাস্তা তো তাদের জানা নেই। স্মরণ করতে করতে সুখ প্রাপ্ত করো। তোমরা বাচ্চারা জানো যে সত্যযুগে রোগ ভোগ ইত্যাদি দুঃখের কোনো কথাই নেই। এ তো অতি সাধারণ কথা। তাকে সত্যযুগ গোল্ডেন এজ বলা হয়, আর একে কলিযুগ আয়রন এজ বলা হয়। এ হলো ডিগবাজির খেলা। এখন তোমরা ব্রাহ্মণ হয়েছ, পুনরায় দেবতা হবে, এ কথা তোমরা ভুলে যাও। ডিগবাজি স্মরণে থাকলে তবেই সম্পূর্ণ এই জ্ঞান স্মরণে থাকবে। এমন পিতাকে স্মরণ করে রাতে শুতে যাওয়া উচিত। তা সত্ত্বেও বলে যে বাবা ভুলে যাই, মায়া প্রতি মুহূর্তে ভুলিয়ে দেয়। তোমাদের লড়াই হলো মায়ার সঙ্গে। তখন আবার তোমরা আধাকল্প আর তখন তোমরা আধাকল্প তার অর্থাৎ মায়ার ওপর রাজত্ব করো। বাবা কথা তো অতি সহজ করে বলেন। নামই হলো সহজ জ্ঞান, সহজ স্মরণ। শুধু বাবাকে স্মরণ করো। বাবা কোনো কষ্ট দেন কি? ভক্তিমার্গে তো তোমরা অনেক কষ্ট করেছ। একটু সাক্ষাৎকারের জন্য গলা কেটে ফেলতেও রাজি হয়ে যেতে, বাকি কাশি কলবট খেতে। হ্যাঁ, যারা নিশ্চয় বুদ্ধি হয়ে করে তাদের বিকর্ম বিনাশ হয়, পুনরায় নতুন করে হিসেব নিকেশ শুরু হয়। তারা কেউই আমার কাছে আসে না। আমাকে স্মরণ করলেই বিকর্ম বিনাশ হয়ে যায়। শরীরকে কষ্ট দিলে হয় না। আমার কাছে তো কেউ আসে না। কত সহজ কথা। এই ডিগবাজির খেলা তো বৃদ্ধদেরও স্মরণে থাকা উচিত।
আর বাচ্চাদেরও স্মরণে থাকা উচিত। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সমনা সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আর আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছি আমাদের স্মরণে স্নেহ সুমন সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক, বৃক্ষপতি বাবার কাছ থেকে সুখ শান্তি পবিত্রতার অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করার জন্য নিজেকে অকাল মূর্তি আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে। ঈশ্বরীয় বুদ্ধি বানাতে হবে। দুই, বাবার কাছ থেকে সত্য কথা শুনে অন্যদেরও শোনাতে হবে। মায়াজিত হওয়ার জন্য নিজের সমান তৈরি করার সেবা করতে হবে। বুদ্ধিতে যেন থাকে যে আমরা প্রতিকল্পের বিজয়ী, বাবা আমাদের সঙ্গে রয়েছেন। আমরা প্রতিকল্পের বিজয়ী আর বাবা আমাদের সঙ্গে রয়েছেন। আজকে বরদান দিয়েছেন বাবা, নির্বল থেকে বলবান হয়ে অসম্ভবকে সম্ভব করে তোলা হিম্মতবান অর্থাৎ সাহসী আত্মা ভব। বিস্তারে বলেছেন, সাহসী বাচ্চা সহায়তায় বাবা। এই বরদানের আধারে সাহসের প্রথম দৃঢ় সংকল্প করেছ যে আমাকে পবিত্র হতেই হবে, আর বাবা পদমগুণ সহায়তা দিচ্ছেন দিয়েছেন যে তোমরা আত্মারা অনাদি আদি পবিত্র ছিলে, অনেকবার পবিত্র হয়েছ আর হতেও থাকবে। অনেকবারই স্মৃতির দ্বারা সমর্থ হয়ে গেছো, নির্বল থেকে এতটা বলবান হয়ে গেছো যে চ্যালেঞ্জ করেছ, সমগ্র বিশ্বকেও পবিত্র করে দেখাবো। যে কাজকে ঋষি মুনি মহান আত্মারা মনে করে যে পবিত্র হয়ে থাকা মুশকিল, সেই কাজকে তোমরা অতি সহজেই করে থাকো। আজকের স্লোগান, দৃঢ় সংকল্প করাই হলো ব্রত পালন করা। দৃঢ় সংকল্প করাই হলো ব্রত পালন করা। সত্যিকারের ভক্তরা কখনো ব্রতভঙ্গ করে না। সত্যিকারের ভক্তরা কখনো ব্রতভঙ্গ করে না। আচ্ছা, ওম শান্তি।